আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কামরুলের হলুদ ছোঁয়া অনুষ্ঠান অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের এই বিদেশের মাটিতে ছোট্ট একটি অনুষ্ঠান, কামরুলের হলুদ ছোঁয়া অনুষ্ঠান। আশা রাখছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং অনুষ্ঠানটি কেমন হলো comment বক্সে অবশ্যই লিখবেন। শুরু করা যাক আজকের এই
আরে
আসসালামু আলাইকুম
ভিডিও।
ছেলের খালু
রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে সুন্দর একটি অনুষ্ঠান, যেটা আসলে দীর্ঘ সময় আমরা উপভোগ করিনি বিদেশের মাটিতে, সিঙ্গাপুরের মাটিতে। আসলে একদিকে কষ্টদায়ক আর একদিকে আনন্দদায়ক।
ইয়েস।
কষ্টদায়ক হচ্ছে যে বাড়িতে সবাইকে রেখে একটা বিয়ে অনুষ্ঠান, যেটা মানুষের জীবনের প্রথম আসে। আর আনন্দদায়ক হইতেছে যাদের সাথে নিয়ে একসাথে কাজ করলাম, কাজ থাকি একসাথে, তাদেরকে নিয়ে আমরা বিয়েটাও উপভোগ করতেছি। তো এখানে উপস্থিত আছেন ছেলের বড় ভাই, আরেকজন বড় ভাই, আরেকজন বড় ভাই, উনি হইতেছেন বাইরা। আর এই যে যাকে কেন্দ্র করে অনুষ্ঠান, বরপক্ষ, বর বর বর, ঠিক আছে বর।
বর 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 বর
তারপরে আছে
জামাই
বরের মামু।
মামা
মামা, তারপরে আছে বরের ফ্রেন্ড।
হুম,
আজকে হলুদ সন্ধ্যা, আজকের এই অনুষ্ঠানটা হচ্ছে হলুদ সন্ধ্যা, হলুদের স্পর্শ,
ইয়াং মারা দিছে একবারে। হ্যাঁ, কামরুলের হলুদ সন্ধ্যা।
আমরুলে
কামরুলের হলুদ সন্ধ্যা। আমি আমার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই আজকের অনুষ্ঠানে। এখন আমার সম্মানিত বড় ভাই এবং বরের বড় ভাই কিছু বলবে উপলক্ষে।
বলেন।
শুরু শুরু করো।
হলুদ স্পর্শ শুরু করা,
হ্যাঁ, হলুদের হলুদের কথা, হলুদ
হ্যাঁ শুরু শুরু করা, তাই না?
হ্যাঁ, হলুদ হলুদ হলুদ।
মানে হলুদ প্রদান শুরু করব।
এখন শুরু হতে যাচ্ছে আমাদের মূল অনুষ্ঠান, হলুদ স্পর্শ।
হুম,
সেই সময় হয়ে যাক একটু তালি।
আহ
সবাই আমরা একটু তালি দিই।
কামরুল আপনি আসো, এদিকে এসো।
একজন একজন দেন।
আগে কেকটা কেকটা কাটবেন না কি করবেন?
হ্যাঁ, কেকটা কেকটা কেক কাটবো, কেক কাটবো,
সামনে আসেন ওইদিকে,
কেক কাটা, কেক কাটা।
উদ্বোধন করবো, পরে
আমরা কেক কাটবে।
সামনে গেলে তো কেক
সবাইকে দিবি, সবাই।
তো
দেখা যাবে না।
আগে একটু দেখা ই হোক।
হ্যাঁ, কামড় কামড় কেক
তাহলে সবাই ধরবো না?
হ্যাঁ,
কাটবো সবাই।
এখন আমরা কেক কাটা শুরু করলাম।
আর সবাই একটু উঠে আসেন।
হুম, কামড় ধরো, কামড় ধরো, ধরো,
হ্যাঁ, সবাই একটু উঠে আসেন। হ্যাঁ,
ধরো, ধরো, কামড়।
সম্মানিত ভিউয়ার্স, এত ব্যস্ততার মাঝে আমাদের আজকে পুরো ডিউটি শেষ করে এই ছোট্ট একটি অনুষ্ঠানের আয়োজন করেছি যে কামরুল তার গায়ে হলুদ অনুষ্ঠান।
হ্যাঁ, খালা খাক, আবার সবাই দিয়া ওই যে হলুদ দিয়া দিয়ে একটু খাওয়া দিবা।
এখানে যদি আসলে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আন্তরিকভাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ঠিক আছে?
বিষয় হলো বিদেশের মাটিতে যে একটা অনুষ্ঠান করা, সকল ব্যস্ততার মাঝে, এত ব্যস্ততার মাঝে, এত পরিশ্রমের মাঝে আজকের এই অনুষ্ঠান আমরা শুরু করেছি।
না না না, হলুদ দিয়া চামচ লাগবে না, চামচ লাগবে না, মাকে বলে দেবো।
এখন কামরুলকে হলুদ স্পর্শ করিয়ে দিচ্ছেন আমাদের কোম্পানির যে সুপারভাইজার,
ওকে ওকে, মামুন মামুন ভাই, মামুন ভাই, আরে বাপু বড় ভাই,
উনি।
জুবলু ভাই, জুবলু ভাই,
দেখেন কত সুন্দর করে
পিকচার পিকচার
অনেক সুন্দর আসলে এই অনুষ্ঠানটা উপভোগ করার মতো। সাথেই থাকবেন পুরো অনুষ্ঠানে। আর একটা ছোট্ট রিকোয়েস্ট থাকলো যে অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক দিবেন এবং কেমন হইলো comment বক্সে অবশ্যই লিখবেন, আর শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করিয়ে দেওয়ার জন্য বিশেষভাবে আমি অনুরোধ করছি।
ওকে ওকে, ওরা আলাদা ছবি উঠান, বন্ধু বান্ধব পিছে।
হ্যাঁ,
সাথেই থাকেন আমাদের এই অনুষ্ঠানে।
নতুন একটা ছবি
এখানে যাবে না, এটার মধ্যে খালি পানি দিয়ে দেবো,
হ্যাঁ
একটা ছবি তুলে
হাতটা ধোবে।
খালি সাংবাদিক মতন খালি মারতেই থাকতে হইব।
টিপ যাতে মিস না হয়, বিভিন্ন মৌসুমে টিপ থাকবে।
হুম,
তিনবার দিতে হয় না, তিনবারই তো
এই যে কত সুন্দর আমাদের কাছে বল আছে, এই যে বলে হাত ধোবো, হাত ধোবো এখানেতে।
একবার দিলে ওই যে আরেকজন থেকে বললো এটা দেখো আমি
এবার হচ্ছে একটা
হ্যাঁ, এই তো ভালো হলো।
ললিপপ খাইবো পরে।
হ্যাঁ হ্যাঁ
ধরো
না
ওইতে তো বললি তো তুলতে পারো নি তো,
আমার ছবি
বইলাম বইলাম ভাই, বইলাম। হ্যাঁ, এবার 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 আগে ধরুন, আগে ধরুন,
তুমি তো তুলতে পারো নাই, তুলতে নাই। ওই তো ভিডিও ইতে যাই চাপ্পা,
হ্যাঁ, সেটা ধরেন ধরেন ধরেন।
হ্যাঁ ওকে, হ্যাঁ কি বলছি, আমি ফোন করে
দিলে হইলো।
চোখে দেন না আবার মনে
এই তোকে দিয়ে না।
আর তোকে বকে আর মাথা
জল অনেক জল
আরে খালি কপাল আর দুই সাইডে দুবার বইলে আরে তো ভালো করে যদি না দেওয়া হয়
ইসলাম তো বলে এটা কেক খাওয়া নাই, কেক খাওয়া না বুঝতে পানি পানি দেন, আমার কাজ হবে।
ঠিক আছে,
সবাই একটা একটা ছবি তুলে নেবে, ছবি তোলা হলো না।
ও সবাই যখন খেলো কই তোলো এবার
ফটো ম্যান
আর আছে কিটা?
তোলো তোমারই
ফটো ম্যান
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
দিদি।
আর মামুন
এখন আমাদের আরেক বড় ভাই, সম্মানিত এই কোম্পানির সুপারভাইজার, সিনিয়র সুপারভাইজার, উনি কামরুলকে
সব সুন্দর, সব সুন্দর, সব কয়টা দশ বারোটা উড়াইছি যা।
আচ্ছা হইলো,
আচ্ছা আচ্ছা
আশীর্বাদ করবেন এবং হলুদের স্পর্শ করিয়ে দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
সুন্দর একটা মনোরম পরিবেশ, সাথে আপনারাও আছেন, দেখতে থাকেন যে আজকের এই পুরো অনুষ্ঠান
ভিডিও ভাই ভিডিও করে করে নাকি?
হ্যাঁ ভিডিও করতে
কেমন হয়।
ছবি তোলো তাহলে আরো বেশি ভালো হবে।
দেখেন কত সুন্দরভাবে
কেমন ছবি উঠাও,
ছবি উঠেন, ছবি তালে তালে ছবি থাকবে।
মিষ্টির দরকার আছে ভাই,
মিষ্টি এবং ফল খাওয়া খাইয়ে দিচ্ছেন এই
দেখে মিষ্টির জন্য
কে কি তো মিষ্টি আছে মনে করেন,
অনুষ্ঠানে।
চেক করা মিষ্টি।
ক্লান্ত হয়ে গেছে।
এই ছবি আমি কিন্তু ইচ্ছা মতো উঠাইতেছি।
উঠাইতে থাকেন, সমস্যা নাই।
উঠান খালি
মারতেছে খালি।
মানে খালি
ইয়া জয় ভাই সুজয় বোন হ্যাঁ তাই না, হ্যাঁ, okay, now all will coming.
বড় ভাই
এই বড় ভাই এত বেশি খাই,
এই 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 এই, বড় ভাই তো গায়ে না, বড় ভাই তো গায়ে না, বড় ভাই পেট ভরে যাবে।
আমি আবার হাঁটতে পারছি।
এখন কামরুলকে খাইয়ে দিচ্ছেন আমাদের এই কোম্পানির সিনিয়র একজন অপারেটর, যিনি সর্বোচ্চ হাস্যোজ্জ্বল সর্বসময় এবং সবার প্রিয় একজন ব্যক্তি। তার ব্যক্তিত্বের তুলনাই হয় না। উনি আসলে অনেকটা হাস্যোজ্জ্বল, সবসময় হাসি মুখে থাকেন এবং সবার সাথে মিলেমিশে থাকেন। খুব বড় একজন সিনিয়র সুপারভাইজার, সিনিয়র অপারেটর। উনি কামরুলকে হলুদের ছোঁয়া দিচ্ছেন এবং পাশাপাশি মিষ্টি খাইয়ে দিচ্ছেন। আরেকটি কথা বলার প্রয়োজন, কাল্পনিকভাবে আমরা কিছু সম্পর্ক স্থাপন করেছি। যেমন উনি হচ্ছেন ছেলের বড় ফুফা, ফুফা সম্পর্ক। এখানে আমরা কাল্পনিকভাবে একটা সম্পর্ক তৈরি করে এখানে অনুষ্ঠানটি পরিচালনা করছি। এখন উনি হচ্ছেন ফুফা।
আচ্ছা,
মজার দরকার আছে।
এবার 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 ডস দেন না।
সবাইকে দিলে আপনারা খাবেন না? হ্যাঁ,
হ্যাঁ
যাবে। আরে রাতে লোক না, জামাই খেতে পারে না।
হ্যাঁ, জামাই জামাই আমরা হলো ইয়া।
হ্যাঁ, নাও নাও, তোমাকে দিলাম, নাও।
বড় ভাই আমরা ইনফেক্ট দিতেছ না,
হ্যাঁ,
হ্যাঁ, এ বারে বারে খাইতে হয় না, ধরেন।
এতগুলো না, আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না, আমি না খাই আগে আরেকজনকে দিই।
জামাই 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 কি জানি লাগে বুঝলে গেলাম মতো।
হ্যাঁ,
বোন জামাই, বোন জামাই।
সবারই যখন হলো আমারও একটা হোক।
জামাই বড় বোন জামাই।
ও বোন বোন জামাই আগে যাইব।
কোপ দাও কুড়ালের মতন।
হুম,
আসলে বিদেশের মাটিতে সবাই একত্রে একটা অনুষ্ঠান পরিচালনা করা এবং একটা ক্ষণিক একটা আনন্দ অনুভব করা মোটামুটিভাবে অনেক ভালোই হয়েছে। সবাই একসাথে ছিলাম এবং এই আজকে এই হলুদ সন্ধ্যা অনুষ্ঠানটি করার চেষ্টা করেছি। আপনারা যারা দেখছেন আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। পাশাপাশি আমাদের সাথে থাকেন আর পুরো অনুষ্ঠান।
থাকতে হবে, ভাব থাকতে হবে, কেটে কেটে
এই যে উনি আসছেন, উনি হচ্ছে ছেলের ফ্রেন্ড, বন্ধু।
মন ভাই একটু মাঝে মাঝে ছোট ছোট করেন, তাহলে ভালো, খন্ড খন্ড করলে ভালো হবে।
উনি একজন হাস্যোজ্জ্বল মানুষ এবং একজন বড় মনের মানুষ।
ছবি দেন, ছবি দেন, ছবি দেন, না ছবি দেন, ছবি
ভিডিও ভিডিও আমাদের ভিডিও
ছবি তোলেন, ভিডিও তো ভিডিও তো অলরেডি দুই মোবাইলে হইতাছে।
ছবি ছবি তোলো।
এটা পরে ছবি ছবি সব আইবো।
ভাই আমি ছবি তুললাম তো ভাই, ভালোটা কেমন ক্যামেরা দেন।
কেক খাওয়ার সময় ছবি। হ্যাঁ
কবির ভাইয়ের মোবাইল ভালো,
হ্যাঁ, কবিতার মোবাইল তোলেন আপনি,
ভাই এই যে মোবাইলের ছবি তোলো।
এটা ক্লিয়ারও বেশি। খাওয়ানোর সময় প্রত্যেকটা সময় ছবি স্ন্যাপ নেবেন।
এই যে আস্তে,
হ্যাঁ।
জামাই কি রফিক ভাই নাকি? বেশি বেশি খাওয়া রফিক ভাই দেখতেছি।
তাই তো দেখি দেখি এ আস্তে হা করো।
রফিক ভাই, এই বেডটা আসার সময় একটু ধাক্কা দেবেন তো, ফাঁকা নাকি দেখেন, দেন ধাক্কা, চাপ দেন।
না যাবে না, ওদিকে যাবে না তো।
কাল্পনিকভাবে আমরা যে কাল্পনিকভাবে আমরা যে কতগুলি সম্পর্ক স্থাপন করেছি, এর মধ্যে উনি যে মিষ্টি খাইয়ে দিচ্ছেন উনি হচ্ছেন এই কাল্পনিক সম্পর্কের মধ্যে ছেলের মামা হয় সম্পর্কে, আঙ্কেল হয়।
ছবি তুলেন, ছবি তুলেন, ছবি তুলেন, দুটোটা স্ন্যাপ তুলেন। খাওয়ানোর সময় আবার এটা খাওয়ানোর সময় দুটোটা স্ন্যাপ।
উনি কামরুলকে মিষ্টি খাইয়ে দিচ্ছেন এবং গায়ে হলুদের ছোঁয়া গায়ে
হ্যাঁ ছবি তুলেন।
জামাই কি মামা না?
হলুদের ছোঁয়া দিচ্ছেন।
মামা দিছে দিছে ফল খাওয়া ফল খাওয়া শক্তি করে না।
ওরে ছবি তুলেন, ছবি তুলেন, ছবি মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কাটি দিয়ে কেক দিলে কাইটে কাটি দিয়ে দেন।
কাটি থেকে ধরবেন না, কাটি থেকে ধরবেন না, এই ধরবেন, কাটি খান, কাটি খান।
কাটি আবার।
হ্যাঁ
হ্যাঁ
আরেকটা জামাই।
আরে সেই মধ্যে
আরে জামাই খাওয়াই খাওয়াই না, খাই তারপর বেশি করে মুখে একবার দেন, জামাই না করে না।
আপনি সিরিয়াল পরে
সমস্যা নাই।
মামুর বেশি করে খাও, বেঁচে থাকো, বেঁচে থাকো।
এই যে উপর দিয়ে যাওয়া একটা বেটা, এটা দেখছেন এমন একটা ওইটা।
হলুদ শুরু করাবো নাকি?
এখন আপনাদের সামনে যে ব্যক্তিটি আসবেন কাল্পনিক সম্পর্কের দিক দিয়ে উনি হচ্ছেন
হলুদ হলে আরো
বাইরে থেকে শুরু করুন।
ছেলের কামরুলের মানে বরের
হ্যাঁ বাইরে শুরু করো।
তো কইছে উল্টা, ওই তো ওই পাশে কইছে উল্টা।
আহ বাইরা হয়, বাইরা ভাই। উনি খুব হাস্যোজ্জ্বল সার্বক্ষণিকভাবে
তাহলে আপনি আপনি এ পাশে আসেন,
দেখেন কামরুলকে হলুদের ছোঁয়া
না সমস্যা করবেন
কিন্তু
দিচ্ছেন খুব সুন্দরভাবে। উনি হচ্ছেন কাল্পনিকভাবে কামরুলের অর্থাৎ বরের ভাইরা ভাই।
এদিক দিয়ে ইজি হবে, উপর দিয়ে যাওয়া তো সমস্যা।
বাড়া তো বাড়া তো বেশি দিব।
এই ভাই, কি করেন, গামছাটা প্রচার করে দেন।
হলুদ হলুদ কামলা লাগানো লাগবো না।
বেডে করলে বেডে দাগ হয়ে যাবো।
এই তো কত সুন্দর হয়েছে,
তানভীর
তুমি তুমি উঠো, আমি বেডে বিছাই দিই।
এটা এটা ইয়ে দেন, ওই ক্যামেরা সামনে নিয়ে দেন,
কামরুল ইয়া করো,
কেক খাই দিব না, তাহলে বেডে করে দেবো।
স্পষ্ট।
হ্যাঁ বেডে
ভাই এটা এটা আপনার ওই ইয়ার সাইডটা খানা বাজায় দেন, তাহলে স্পষ্ট হবে।
যে কোনো এক জায়গাতেই।
হ্যাঁ ওই সাইডে বাজায় দেন।
কে কে খাই দেবো না কি হবে?
পড়ে যাবো না,
না না বাজায় দেন, বলবো
ভিডিওর পরে খালি অ্যাড করা যাবে,
অসুবিধা নাই, পরে গান দেবেন, গান
হ্যাঁ
অ্যাড করা যাবে।
পরে দেওয়া যাবে।
গান তো হয়ে গেল, গান দিয়ে গেল।
তারপর দুজন পরে
যেমন গান এমন যেমন
ওইটা
আস্তে আস্তে শুরু করো।
কেমন খুশি তেমন সাজা দেবো।
কেক খাওয়া দেবো, খাওয়া দিতে খাওয়া দেন সুন্দর করে, সুন্দর করে আমার কাছে।
বয়াল বয়াল
কাঁপে কে?
বাইরে আমার মনে ছিল কামাইবো, বাড়াটা কি স্মার্ট।
ওকে,
বাইরে খাওয়া দাও। হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবার কিন্তু বাইরে হয়, আবার আপনি দেন সরে দেন।
যা।
হ্যাঁ, একটা সাইকেল দিতে থাকে। চাকুটা সরা দাও না, চাকু লাগবে না। বন বইয়া দেন, বইয়া দেন, বইয়া লন, বইয়া লন। হ্যাঁ, ওদিক ওদিক যাতে চেহারা পুরো দেখা যায়। হ্যাঁ,
আপনি আপনি রহিম ভাই আপনি চলে যান কিন্তু ইয়াতে।
আর এমনি একটা ছবি তুললেন,
ও
ছবি তুলে মোবাইল নেন, তুলে ছবি তুলে
ভাই জিল্লু ভাই
হলুদ তাহলে আমার ওই পড়ে যাবে, পরে
ফটো তোলেন।
পড়ে যাবে, কলেজ খুলে তাড়াতাড়ি হয়ে যাবে, খুলে যাবে।
এটা দিছি, হলুদ লাগবে তো, ভালো তো না।
আর ডাক থাকতে পারবো জানেন, আমি কিছু জানি সভাপতি সাহেব ফোন দিয়ে আবার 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 দিয়ে আবার এলে
চলতেছে। এখন এখন আপনাদের মাঝে মেয়ের বোন জামাই একটু কথা বলবে।
হ্যাঁ, আমি জম জামাই আপনি সাহেব এটা বলেন।
এদিকে
হলুদটা ফাটান
এ আপনি তো ইতে ছাড়বেন, ইউটিউবে ছাড়বেন, তাই আপনি কিছু বলেন।
এখন দেখতে থাকো।
ভাই বসুক ভাই।
স্টার্ট। হ্যাঁ,
স্টার্ট।
এই অনুষ্ঠানের শেষের দিকে যিনি হলুদের ছোঁয়া দিচ্ছেন তিনি হচ্ছেন কাল্পনিক সম্পর্কের দিক দিয়ে ছেলের বোন জামাই, বড় বোন জামাই।
হ্যাঁ হ্যাঁ, এমনি ছবি ওটা পরে হলুদ আছে।
উনি কামরুলকে হলুদের ছোঁয়া দিচ্ছেন।
রাত প্রথম তো হয়েছে হলুদ, ওই যে চার চার পাঁচটা হয়েছে, পরে আরেকটা লোক কেক। হুম, সে হইতেছে ছবি রে। ওকে, পরে ফল ফুড লাগাও। আমাদের সময় সংক্ষিপ্ত।
সময় সংক্ষিপ্ত।
হ্যাঁ, আমাদের মাঝে
ওয়ালাইকুম সালাম ভাই, আপনারা মিস করতাছি ভাই, এই যে মিস করতাছি আপনারা, দেখছেন?
আমাদের মাঝে বিয়ে শাদী হয়ে যাচ্ছে।
ভাই
হ্যাঁ, এই যে এই যে অনুষ্ঠান চলতেছে,
আরেকজন আরেকজন কাই দিয়াম।
কই আছেন?
আরে কই আছে?
আমরা আছি মধ্যে
আলামিন বাইরে পাইলাম না।
সবাই রিলেলে আপনি নাই গেলেন, খালি আপনি নাই।
আবার পিকচার তুলেন। হ্যাঁ,
ওকে,
জাকির ভাই কই গেছে?
কোন সময় বেনাবেন, কোন সময়?
জাকির ভাই মসজিদে।
তুলেন।
আপনারা তো মিস করতেছি ভাই, আমরা সবাই সবাই মিস করতেছি।
বড় ভাই কি এত খায় নাকি? না, মুরব্বী।
পোলার বড় ভাই খুঁজে পাইতাছি না, পোলার বড় ভাই ভাই পোলার বড় ভাই খুঁজে পাইতাছি না আমরা, বুঝলেন নি? পোলার বড় ভাই ভাই পাইতে না, কেমন হইব? ওই পোলার বড় ভাই বাড়িতে না।
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আমাদের সকলের
যে
হ্যাঁ, আপনি আপনি আপনি
পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই ছিলেন।
হ্যাঁ, আচ্ছা তো আপনার
আর অনন্ত নিত্য নৈমিত্তিক
এদিকে তাকাও জামাই,
হ্যাঁ মিস করতেছি আপনার এই অনুষ্ঠান আচ্ছা তো ভালো থাকেন, আইন আইন সব কোনো আজকে আছি, আপনি আসুন হ্যাঁ।
ভালো এবং সুন্দর আকর্ষণীয় ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে সাথী আমরা ভাই।
আল্লাহ।